Please welcome to my new blog. আমি এখন ঘুম থেকে উঠে পড়েছি, এখন বাজে পাঁচটা। আর আমি কিভাবে আজকে সব কিছু করি আর কিভাবে গোপুসোনা সেবা দিই তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখা যাক আমি এখন কি করি।
আমি পাশে বাড়িতে এসেছি জেঠির কাছ থেকে ফুল নিতে, কারণ আমাদের গাছে একটাও ফুল নেই। আর জেঠি সকালে উঠেছিল আর অনেক দূর থেকে ফুল তুলে নিয়ে এসেছে, সেই কারণে আমি জেঠির কাছ থেকে নিলাম। আর জেঠি খুব ভালো। আর চলো এবার দেখা যাক কিভাবে কি করি।
হ্যালো গাইস, আমি ঘুম থেকে উঠে পড়েছি। উঠে সর্বপ্রথমে ফুল নিয়ে আসলাম। ফুল নিয়ে আসার পর এখন বিছানাটা আগে গুছিয়ে নিই, তারপরে তোমাদের সাথে আবার কথা বলছি। আমার বিছানা গুছানো কমপ্লিট। আর এখন আমি
দাঁত মাজা হয়নি, এখন দাঁত মেজে নেব। বিরাস করে নিই, বিরাস করে নেওয়ার পর আমি স্নান করব, সেই কারণে একটু তাড়াতাড়ি করছি। আর তোমরা কেমন আছো তোমরা অবশ্যই জানাও।
আমি দাঁত মাজছি আর ঠাকুমা পাশে থেকে হাসছে। ঠাকুমা ভাবছে কি করছে আমার নাতি, সেই কারণে হাসছে। আর এদিকে আমার দাঁত মাজা কমপ্লিট হয়ে গেল।
বেসিংয়ের হাল খুব খারাপ, বেসিংটা ঠিক করতে হবে, বেসিংয়ের পাশ ফেটে গেছে। আর চলো আমার মুখ ধোয়া কমপ্লিট, এখন মুখটা মুছে নিচ্ছি। মুছে নেওয়ার পর এখন আমি স্নান করব, সেই কারণে জামা প্যান্ট আর গামছা নিয়ে নিয়েছি, এখন স্নান করতে যাব।
চলো আমি এখন স্নান করে আসি।
আমি স্নান করে উপরে চলে এসেছি। এখন গোপুসোনার ঘর পরিষ্কার করতে হবে। ঘর পরিষ্কার করে গোপুসোনাকে সেবা দেবো। তোমরা দেখতে থাকো আমি কিভাবে কি করি। চলো
গোপুসোনাকে দর্শন করো। আমি মঙ্গলায় উঠে গোপুসোনাকে সেবা দিয়েছি। আর দেখতে পাচ্ছ এখনও সব গুঁড়ো আছে। আর এখন আমি সব এই ঘর দেখো কি অবস্থা হয়ে আছে, এলোমেলো হয়ে আছে সব কিছু। এখন আমি গোছাবো।
ঠাকুর মন্দিরটা আগে পুরো ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দিয়ে নেওয়ার পর সুন্দর করে ঘরটা মুছ দেখো নেকড়াটা ভিজিয়ে নিচ্ছি নুড়িটা। এখন গোপু সোনার ঘরটা পুরো মুছে নেব।
পুরো ঘরটা মুছে নিতে হবে, না হলে কি অবস্থা হয়ে আছে।
সুন্দর করে ঘরটা মুছে নিচ্ছি, অনেক ধুলো এক কোণার দিকে ছিল, সেই জন্য ভালো করে মুছতে হচ্ছে আমাকে। আমি একাই সব হাতে সব কিছু করি, ঘর মুছি, ঘর ঝাড় দিই, গোপুসোনাকে সেবা দিই।
সব চাপা চাপি হয়ে আছে। প্রথমে আগে কাকে স্নান করা, আগে বড় গোপুকে স্নান করিয়ে নিই। চলো আগে এই ঘটিতেই স্নান করাবো। বলো হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।
গোপু সোনার গাটা সুন্দর করে মুছে নিচ্ছি।
দেখো কি অবস্থা হয়েছে, গোপুসোনা দিয়েছে।
আর ছোট্ট গোপু সোনাকে কেমন লাগছে সবাই বলো।
গোপুসোনাকে আমার কি ভালো লাগে, চোখ দুটো আরো কি সুন্দর।
বড় গোপু সোনাকে আমি এই সাদা ঘাগরাটা পরাবো, সুন্দর লাগছে সাদা জামাটা, খুব সুন্দর। এই জামাটা আমার খুব প্রিয়। আর তোমাদের কেমন লাগে জামাটা অবশ্যই জানাবে। সবার প্রথমে আমি জামাটা আর বালা পরিয়ে নিলাম। পরিয়ে নেওয়ার পর আর হোয়াইট কালারের জামা পরিয়েছি, সেই কারণে মালাটা হোয়াইট কালারের দিলাম। ছোট্ট গপুকে এখন আমি সাজাচ্ছি। এইটা আমি বানিয়ে নিয়ে এসেছিলাম কাপড় দিয়ে, সুন্দর লাগছে নতুন কাপড় দিয়ে তৈরি করা এই জামাটা। আমার এই জামাটাও খুব প্রিয়। আর গয়না পরিয়ে দিলাম। চলো এবার সিংহাসনে বসানো যাক। ছোট্ট গোপু সোনা আর মদন মোহনকে আমি বসিয়ে দিলাম সিংহাসনে। এখন সুন্দর করে ফুল দিয়ে সাজাবো। গোপু সোনার ভোগের তালে লাড্ডু আর জল আর তুলসী পাতা দিয়ে দিলাম।
যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। আজকের মতন টাটা, রাধে রাধে, জয় রাধে।